গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে বুধবার, উঠে পড়েছে অনেক সকাল সকাল। উঠে সমস্ত কাজকর্ম সেরে যেটুকু যে আশিবাসি ছিল ব্রাশ, তারপরে ব্রাশ করলাম। ব্রাশ করে নাইটি চেঞ্জ করে ধূপ দেখিয়ে দোকানে কাস্টমার আসলো, তাদেরকে মাল দিয়ে আমার ভাত কমপ্লিট হয়ে গেছে রান্না। তারপরে আমি আলু ডিমও সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো আমি নিয়ে বসে পড়েছি, তার মানে কত সকালে উঠেছি বুঝতেই পারছো। তো যাই হোক, আলু ডিম নিয়ে এখানে আমি বসে পড়েছি, সেদ্ধ হয়ে গেছে। ডিমটা এখন আমি ছাড়াচ্ছি, রান্না করব ডিমের ঝোল, ঠিক আছে, একটু পাতলা করে। আর আজ হচ্ছে আদা রসুন দেবো না, ঠিক আছে। সেদিন যেরকম নিরামিষ হচ্ছে গিয়ে তোমার ওই আলুর দম করেছিলাম, ওরকমই করবো। একটু সব গুঁড়ো টুড়ো দিয়ে বেশ সুন্দর করে একটু ঝোল করবো। টমেটো আছে, শুধু ধনে পাতা নেই, তো এই দিয়ে রান্না হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। এখন আমি এই যে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে মেয়ের জন্য ডিমের ঝোল আর ভাত করে দেবো। আর আমি কি করি জানো তো, দোকানের ছোটো আলুগুলো বেছে বেছে নিই, নিয়ে মাঝখান দিয়ে সুন্দর করে কেটে যে কোনো আলুর দম করলে বা ডিমের ঝোলে দিলে বেশ বেশ ভালোই লাগে ছোটো আলুগুলো। তো এখানে ছোটো ছোটো আলুগুলো একদম সুন্দর করে কেটে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এই যে এখন বসিয়ে দিয়েছি। চলো, এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিই।
তেল গরম হয়ে গেছে, চলো এবার ডিম
আলু আগে ডিমটা ভাজবো, ভেজে নিয়ে একটু লাল লাল করে নেব, নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আলুগুলো দেবো। আর একটু ডিমটা ভেজে নিলে ভালো হয়। জানো তো, আমার মেয়ে আমাকে বলছে, মা সেদিনকে যখন তোমার শরীর খারাপ হয়েছিল আমি ডিমের ঝোল রান্না করেছিলাম, ডিমের ঝোল না, ডিমটা আমি ভাজিনি। এবার আমার এত হাসি লেগেছে ওর কথাটা শুনে, আমি বলছি ঠিক আছে, বাচ্চা মানুষ, যেটা পেরেছিস সেটাই করেছিস। তো যাই হোক চলো, ওর সাথে আর বক বক করে আমার লাভ নেই, আমার তাড়াতাড়ি রান্না করতে হবে, মেয়েকে টিফিন দিতে হবে। এখানে আলু ডিমটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার যা কিছু গুঁড়ো মশলা আছে আর পেস্ট আছে, পেস্ট তো দেবো না, ওই গুঁড়ো মশলা দেবো, আর হচ্ছে কি একটু টমেটো কেটে দেবো, ঠিক আছে।
সেইভাবে ডিমের তরকারি করলাম না, ডিম ভাজিনি, সিদ্ধ করে দিয়ে দিয়েছি। তারপর মনে পড়েছে।
এই দেখো কি সুন্দর কালার এসছে, দেখেছো? আর ডিমটাকে সুন্দর করে আগে তোমাদের বললাম ভেজে নিয়েছি, নিয়ে আর যা যা গুঁড়ো মশলা ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। কালারটা দেখেছো বন্ধুরা কত সুন্দর এসছে, ঠিক আছে। কিন্তু তোমাদের দাদাভাই বলে কি পেঁয়াজ রসুন দেওনি তো ওই জন্য ভালো লাগছে না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। ও আসলে না একটু বেশ মানে কি বলবো, একটু মশলাদার জিনিসটা বেশি ভালোবাসে, টেস্টি লাগে ওর মুখে। যাই হোক, ওর কথায় সব দিন কান দিলে হবে না, আর ওই পেঁয়াজ রসুন সব দিন খাওয়াটাও ঠিক না। একদিন না খেলে কি হয় বলো পেঁয়াজ রসুন ছাড়া। কিন্তু দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। ওই যে বললাম যে ওনার বাবুর মুখে একটু ভালো লাগেনি, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো।
ঝোল বসিয়ে দিয়ে আমি এখানে কুমড়ো কাটতে বসে পড়েছি। হ্যাঁ, ঠিকই দেখেছো তোমরা, কচি কুমড়ো। এটা হচ্ছে আমার মায়ের গাছে হয়েছে, তাই মা আবার ভাগ ভাগ করে সবাইকে একটু একটু করে দিয়েছে। তা আমার ভাগে যেটুকু পড়েছে সেটুকু আমাকে দিয়ে গেছে। তা আমি কী করছি, গতকালের ডাল সিদ্ধ ছিল, ভাবলাম সেই ডালের মধ্যে দিয়ে রান্না করে ফেলি, খাওয়া হয়ে যাবে। তবে হ্যাঁ, পুরোটা দেবো না, একটুখানি রেখে দেবো আমি সেদ্ধ খাওয়ার জন্য। রাত্রে আমি সেদ্ধ খাবো, কারণ আমার কুমড়ো সিদ্ধ ভীষণ ভালো লাগে গরম গরম ভাতে, ঠিক আছে। আর যেটুকু আর থাকবে সেটুকু আমি ডালের জন্য কাটবো। সকাল এখন 10টা মতন বাজে। তা দেখো কি ঠাডা পড়া রোদ্দুর উঠেছে। হ্যাঁ, তবে সকালবেলাটা এখন রোদ্দুর, বেলার দিকে থাকে না, থাকবে না, বেলার দিকে রোদ্দুরটা চলে যায়, ঠিক আছে। কেননা একটু মেঘলা মেঘলা ওয়েদারও হয়ে আসে, তো সেই কারণে। আর এখানে দেখো মেয়েকে টিফিন ফিফিন গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, বেরোবে, ঠিক আছে। আমি বললাম
বন্ধুরা, রান্না বান্না করে নিয়ে আসলাম। এটার মধ্যে ভাত, এটাই হচ্ছে একটুখানি দুধ, আর এই হচ্ছে ডিমের তরকারি। এখান দিয়ে তোমাদের দাদাভাই খেলো, খেয়ে আজকে আবার গাড়ির টায়ার নিয়ে গেছে, লিক হয়ে গেছে। আর এই হচ্ছে কুমড়ো দিয়ে ডাল, ঠিক আছে। চলো রান্না বান্না কমপ্লিট।
রান্নাবান্না করে গুছিয়ে রেখে আসলাম, তোমাদের তো দেখালাম। তারপরে এই যে বোতল নিয়ে চলে এসেছি, দেখো বোতলগুলো আগে ভরে নিয়েছি, নিয়ে আর এই যে নিচে নিচে আমি তারপরে কেচে নিয়েছি, কেচে নিয়ে এই যে এখন জলগুলো চিপে নিচ্ছি, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, জানি আজকে পুরো শুকাবে না, যদিও বা একটু ভিজা ভিজা থাকবে। বাড়ির পাশে জায়গা নেই, দিতে যেতে হবে সেই পাঁচিলে, কেননা বাড়ির পুরো বুকিং, হ্যাঁ, যেহেতু ওই পাশের দড়িটায় ওরা দিয়েছে, আমি দিয়েছি, আমার বাড়ির মধ্যে আছে, আর এগুলো তো দেওয়ার জায়গা হবে না, এগুলো পুরো পাঁচিলে দিয়ে আসবো, ঠিক আছে। চলো এগুলো দিয়ে এসে তারপরে বোতলগুলো আমি
জামা কাপড় মেলে নিয়েছি, নিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম। এই যে দেখো, আর এই যে বোতলে জল ভরে নিচ্ছি, আর এই মুটকিগুলো ঘরে আছে, ঠিক আছে। চলো কাজ কমপ্লিট, এবার স্নান করব, ঠিক আছে। যেটুকু যা কাজকর্ম ছিল সারলাম, সেরে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই এসছে গাড়ির চাকা নিয়ে, তো আবার গাড়ির চাকাটা লাগালো, তারপরে দুজনে স্নান টান করলাম, করে এই যে খেতে, ও আমি পুজো দিলাম, ওই যে ঠাকুর দিয়ে দিলাম, দিয়ে আর এই যে ভাত বেড়ে নিচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য। এটা আছে ডাল, আর এটা আছে তোমার ডিমের তরকারি, ঠিক আছে। চলো আমরা একটু খাওয়া দাওয়া করি, ঠিক আছে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এই উঠলাম, উঠে দেখি 5টা 20 হয়ে গেছে। সবে দোকানে ঝাঁপ খুলে মানে একজনকে মাল দিচ্ছি, এখন মনে পড়ছে পাঁচিলে জামা কাপড় রয়েছে, একটু মনে নেই গো, অন্ধকার হয়ে গেছে বাইরে, মোবাইল নিয়ে গিয়ে তুলতে হবে, ঠিক আছে। দিই না তো, আসলে বাড়ির পাশেই দিই, ভুলে গেছি। চলো যাই গিয়ে নিয়ে আসি জামা কাপড়গুলো। দেখেছো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, দেখো। যাই হোক চলো জামা কাপড়গুলো তুলে নি, এই না দিলে এই হয়, বুঝেছো।
লাইট না নিয়ে আসলে না বলা যায় না, সন্ধে হয়ে গেছে, দাঁড়াও তুলে নি। দূরে কদিন ধরে দেওয়া হয় না, ওর জন্য বুঝতে পারলাম না, ঠিক আছে। হালকা হালকা ভিজে আছে পা পোছাটাও, এটাকে ব্রাশ দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, বর্ষায় কদিনের যে হাল হয়েছে, ঠিক আছে। দুখানা ছটের বস্তা কিনেছি, যারা রেশন দিতে আসে তাদের কাছ থেকে 30 টাকা করে নিয়েছে, সেগুলো পেতে রাখি, আবার এগুলো ধুয়ে দিই, এই করি, ঠিক আছে। চলো এগুলো রাত্রিবেলা একটু পাখা তলায় মেলে দিলে শুকিয়ে যাবে। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দিলাম, দিয়ে দোকানে কাস্টমার এলো, তাদেরকে মাল দিলাম। তারপরে তো জানোই যে চায়ের নেশা লাগে, কিন্তু এক একা চা খেতে ইচ্ছা করছে না আজকে। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, মেয়ে আসেনি, ছোটো মেয়ে পড়তে গেছে, একা একা বোকা মতন বসে আছি আর এই দোকানদারি করছি। কিন্তু কি করবো, তারপর দোকান দিয়ে তো বেরোতেই পারছি না। একটা পুচকি এসেছিলো, পুচকিকে দিয়ে পাশের দোকানে ফুলুরি ভেজেছি, তাই এটা আমার বেশ ভালো লাগে। এই দেখো, তোমরা তো জানোই বেসন দিয়ে ফুলুরি বানায়, একটু ভেতরে কাঁচা লঙ্কাতে বেশ ঝাল ঝাল লাগে, দারুণ লাগে। তো এটা খাবো। আর চা যদি তোমাদের দাদাভাই যে রাত্রেই উঠবে সেই রাত্রে বানাবো, সেই রাত্রে খাবো। আজকে আর একা একা বানাতে ইচ্ছা করছে না, রোজই বানিয়ে খাই বা মেয়ে বানিয়ে দেয়, ভীষণ ভালো লাগে খাবারটা। একটু সস দিয়ে খেলে আরও ভালো লাগে। আজকে আবার রাতের রান্না বান্না করতে হবে, কি করি দেখি। গতকাল কিন্তু তোমাদের দাদাভাই ভোলা মাছ এনেছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে মনে হয় দুটো খেয়েছিল আর ফ্রিজে রয়েছে, ওটাই ভাবছি করবো। এখন বাজে 8:51, আমি রান্নার দিকে এখন যাব। আর এই দেখো, এবছরে প্রথম দুর্গাপুজোর বিল চলে আসলো, দুর্গা মা, ঠিক আছে। জানি না পুজো আসছে কীভাবে কি হবে, চারিদিকে যে অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, ছোটোখাটো পুজোগুলো তো হবে, কলকাতার দিকের পুজোগুলো কি হবে বলতে পারছি না। তো চলো বন্ধুরা, রান্না বান্নার দিকে যাই, ঠিক আছে। কি রান্না করব সেটা তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে। এখনও মাথায় ঢুকাতে পারছি না কি রান্না। ও বলেছিলাম না যে ভোলা মাছ আর করবো, ভোলা মাছ আর ভাত, এটা করবো, দেখেছো? মাঝে মাঝে সব ভুলে যাই আজকাল, মাথায় কিছু থাকে না। দোকান, সংসার, কুত্তা, বিড়াল, পাখি, পশু, এদের সামলাতে গিয়ে মাথা গেছে।
এই তো বন্ধুরা, এখন বাজে 10টা 20, আর দোকান বন্ধ করে দিয়ে আসলাম। মেয়েকে খেতে দেবো, আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তাকে ডাকবো। আসলে না, ও দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমালে এরকমই ঘুমিয়ে পড়ে, আর উঠতে চায় না। ওই খাওয়ার সময় ডেকে ডেকে একটু তুলি, উঠে খেয়ে আবার শুয়ে পড়ে গাড়িটা ঢুকিয়ে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আজকে না ঘুম পেয়ে যাচ্ছে না কেন কি জানি। যাই হোক চলো, রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে, তিনজনের হয়ে যাবে। আমি কুমড়ো সিদ্ধ দিয়েছি, তাই দিয়ে খাবো, ঠিক আছে? আর এখানে দেখো, এই যে দাঁড়াও, কুমড়ো সিদ্ধ আর কাঁচা লঙ্কা সিদ্ধ। এই দেখো উকি মারছে কাঁচা লঙ্কা, দেখেছো? দাঁড়াও, এই দেখো। আর নিচে সকালের কটা ভাত রয়েছে, সেটাও আমি গরম করে নিয়েছি। ওই যে সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেবো, ঠিক আছে? ভাত নষ্ট করা যাবে না। চলো সবাইকে আজকের মতন টাটা বন্ধুরা।